Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভীষণ ভালো আছো। নতুন একটা ভ্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো দেখো বন্ধুরা, আজকে কিন্তু সকালটা একদম শুরু করলাম রান্নাঘর থেকেই। আর আজকে যেহেতু জন্মাষ্টমী, তো প্রচুর মাথার মধ্যে না চাপ রয়েছে, তাই এক এক করে মনে হচ্ছে কতক্ষণে কাজগুলো সারবো। আর আজকে যেহেতু জন্মাষ্টমী করব, তাই রান্নাঘরে রান্নাবান্না সেরে তারপরে কিন্তু জন্মাষ্টমী করব। তো দেখো, যেহেতু সবাই আমরা বাড়িতে উপোস নই, তো আমি উপোস থাকবো, আমার জা উপোস থাকবে এবং আমার শাশুড়ি মা উপোস থাকবে। বাকিরা কিন্তু কেউ উপোস থাকছে না, সে কারণে তাদের জন্য তো রান্নাবান্না করতেই হবে। আর বাচ্চাদের যেহেতু স্কুল আজকে বন্ধ আছে, তো সেজন্য কিন্তু ওরা বাড়িতেই থাকবে। আর বাচ্চাদের স্কুল বন্ধ হলেও আর না হলেও রান্নাবান্না তো ওদের জন্য করতেই হবে। তো দেখো, সকাল সকাল আমি কিন্তু একদম সেলফ টেলফ সব কিছু মুছে নিয়েছি। এবারে কিন্তু আমি রান্নাঘরটা ভালোভাবে ঝাড়ু দিয়ে নিচ্ছি। এরপরে আমি আবার ঘরে চলে যাব ওম উঠছে কিনা দেখতে। যেহেতু ওর পাপা এখন রয়েছে, তো সকাল টাইমটা না ওর বাবাই দেখে, সেজন্য আমার সকাল টাইমটা খুব একটা ওদিকে না দেখলেও হয়, কেন কি আমার সকালে খুব চাপ থাকে। আর যদি মা উঠে যায় তাহলে মাও দেখে এবং সবাই কিন্তু একটু একটু করে ওকে নেয়, তো ওর কোনো অসুবিধা হয় না। যেদিন ওর পাপা সকালবেলা চলে যায় সেদিন কিন্তু একটু আমার অসুবিধা হয়ে যায়। তো দেখো, আমার ঘরটা ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো কদিন ধরে ভাবছি, যেহেতু পুজো সামনে আসছে না, পুজো সামনে আসলেই ঘরটা কবে ঝাড়বো, ঘরটা ভালোভাবে ক্লিন করব। যদিও মাঝে মাঝে করে থাকি, তারপরও না খুব তাড়াতাড়ি কিন্তু ঘরের মধ্যে মাকড়সার জাল এই ঝুলগুলো পড়ে যায়। তো দেখো বন্ধুরা, চলো আমাদের কিন্তু যেহেতু সকালে সবাই খাওয়া দাওয়া করে, মানে ভারী খাবার খায়, চা তো সবাই সকালে খায় না, আমরাই খাই, আর বাকিরা তো সবাই সকালে ভাতই খায়, সেজন্য কিন্তু সকালবেলা আমার ভাতটা বসিয়ে দিতে হয়। তো দেখো, এবার আমি ভালো করে চালটা ধুয়ে নিচ্ছি। তো চাল ধুয়ে ভাতটা বসিয়ে দেবো। এদিকে রান্নাবান্না সমস্তটা সেরে তারপর কিন্তু আবার মার ওখানে যেতে হবে। মানে মা কিন্তু অলরেডি স্নান করে নিয়েছে এবং স্নান করে কিন্তু ঠাকুরের কাজে মানে পুজোর কাজে লেগে পড়েছে। তো মানে যেহেতু মা একা একা করছে, তাই জন্য কিন্তু আমরা তাড়াতাড়ি স্নান টান করে রান্নাবান্না সেরে ওদিকে আবার কাজ করব। ওদিকে আবার কাজ শুরু করলে তো এদিকে আবার কাজ মানে রান্নাবান্নার জিনিসপত্র খেতে দেওয়া এগুলো ধরতে পারবো না। যদিও আমাদের নিরামিষ, যেহেতু কালকে সংযম করেছি, আজকে জন্মাষ্টমী এবং কালকে পারণ, তো পরপর 3 দিনই আমাদের নিরামিষ রয়েছে এবং যারা জন্মাষ্টমী করে থাকে তারা কিন্তু সকলেই এভাবেই করে থাকে। তো দেখো বাসনগুলো সব আমি যেগুলো মাজা হয়েছিল রাত্রিবেলা, তো সেগুলো সব আমি গুছিয়ে নিচ্ছি। আর ওদিকে কিন্তু ভাত অলরেডি আমার হয়েও গেছে। এবারে দেখো সকাল সকাল যেহেতু ভাজা একটা লাগবেই বাচ্চাদের জন্য, সেজন্য কিন্তু আলুটাকে চাকচাক করে ভেজে নিচ্ছি। আর সানা হচ্ছে অনেক ভাজাই খায় না, সে কারণে কিন্তু এই আলু ভাজাটা একটু প্রেফার করে, তো সেটাই করে নিচ্ছি। তো রান্না মোটামুটি হয়ে গেছে। দেখো নিরামিষ তরকারি, মটর ডাল পাতা দিয়ে করেছি, মানে মিষ্টি কুমড়ার পাতা দিয়ে। আর এদিকে কিন্তু এটা ওটা টুকটাক রান্নাবান্না করে নিয়েছি। তো চাকচাক আলু ভাজাগুলো ও গরম গরম খেতে খুবই ভালোবাসে, আমিও ভালোবাসি, কিন্তু আমার ঠান্ডা হয়ে গেলে না খুব একটা ভালো লাগে না। তো এবারে মোটামুটি রান্না তো হয়েছে, আরেকটা তরকারি তো করতেই হবে, সেজন্য ভাবলাম কি করি। তো সয়াবিন তো খুব একটা খেতে চায় না, সানাও খুব একটা খেতে চায় না, তো ভাবলাম কিছু পটল ছিল, তো পটল দিয়ে আলু দিয়ে একটু গোবিন্দভোগ চাল ছিল, তো সেটা দিয়ে একটু মাখা মাখা করে মানে আলু পটল দিয়ে রসা করে রাখি, তো সেটাই করছিলাম। দেখো এবার আলুগুলোকে ভালো করে হলুদ দিয়ে আর নুন দিয়ে কিন্তু ভালো করে একটু ভেজে নিচ্ছি। তো এভাবেই এক এক করে আলুগুলোকেও ভেজে নেব। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে এক এক করে নামিয়ে নিচ্ছি। তো আজকেও ধোয়া কাচা যেহেতু আছে, এগুলো সেরে আবার কিছু ধোয়া কাচা ভাবছি করবো কি না, কেন কি যেহেতু পুজোর ওদিকে যেতে হবে সেহেতু হয়তো সময়টা নাও পেতে পারি। আবার ওম আজকে মানে ও কোনো দিন তো ঠিকমতো ঘুমায়, আবার কোনো দিন তো ঠিকমতো ঘুমায় না, একটু পরপর জেগে যায়। আর আজকে যেহেতু বদ্দি ভাইও আসবে, মানে আমার বদ্দি ভাই, তারপর হলো আমার ননদ আসতে পারেনি, কিন্তু আমার বদ্দি ভাই এখানে আমাদের সাথেই জন্মাষ্টমী করেছে। তো তোমরা দেখতে পাবে ভ্লগে, যদিও এখনও আসেনি। তো জন্মাষ্টমীর দিনই সকাল সকাল আসতে বলা হয়েছিল বদ্দি ভাইকে, কিন্তু হলো ওই বদ্দি ভাই না মানে সমস্ত কাজকর্ম সেরে ওই 1টা নাগাদ বদ্দি ভাই এসেছিলো। তো খুবই যাই হোক, আসার পরে সবাই মিলেই আমরা করেছি। তো দেখো এবার আমি আলু পটলগুলো ভালো করে একটু কষিয়ে নেওয়ার পরে একটু গোবিন্দভোগ চালটাকে ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। তো এবার এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। এটা না খেতে খুব একটা খারাপ লাগে না জানো তো, এটার মধ্যে তোমরা কাজু বাদাম অ্যাড করতে পারো, খুব ভালো লাগে খেতে। দেখো আমার রান্নাটা কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে সমস্তটাই। তো এবার আমি ভালো করে গ্যাস ট্যাসগুলো মুছে ঠাকুরের তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি। দেখো ঠাকুরের বাসন সমস্তটা আমার কালকেই সব বের করে রেখেছিলো, এগুলো যদিও কিছু কিছু আজকে লাগবে, কিছু কিছু আবার কালকে লাগবে। তো দেখো তালের ক্ষীর, যেটা আমাদের লাড্ডু গোপালের সবথেকে প্রিয় জিনিস, তালের বড়া, তো যেগুলো হয়েছিল কিছু কিছু তোমাদের সাথে মানে সব কিছু শেয়ার করতে পারবো কিনা জানি না, দেখে নাও। এখানে দিদিভাই মাখছিল কলার বড়ার জন্য, মানে কলার বড়াও হবে। আর যেটা হবে সেটা হলো, দেখো ওম দেখো এদিকে ঘুমাচ্ছে না ঠিক মতন, উঠে যাচ্ছে একটু পরপরই খালি উঠে যাচ্ছে। তো ওর সাথে আমি একটু খেলা করছিলাম ঘরে এসে। তো দেখো এইবার দেখো ওকে পিমির কাছে, আজকে না খুব সারাদিন খ্যান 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 করছে, ঠিকমতো ঘুমোচ্ছে না। তো বড় পিমির কাছেই ছিল। এদিকে দেখো তালের বড়াগুলো আমি এক এক করে ভেজে নিয়েছি। আর যেটা সবথেকে বড় সমস্যা হয়েছিল সেটা হলো কি বলো তো, আজকে গ্যাসটা মানে আমাদের নিরামিষের যে গ্যাসটা রয়েছে না, সেটা অনেক দিন পরপর যেহেতু বের করা হয়, তো যখন বের করা হয় না মানে সিলিন্ডারটা যখন লাগানো হয় তখন না ঠিক মতো গ্যাসের আঁচই ওঠে না, একদম মানে কমে, কি বলবো মানে একটা যেখানে বড়া হতে খুব তাড়াতাড়ি হয়ে যায় 10-15 মিনিট ভাজা, সেখানে অনেক টাইম 20 থেকে 25 মিনিটেও হচ্ছে না, মানে কড়াইটাই ঠিকমতো গরম হচ্ছে না, খুব অসুবিধা হয়েছিল। আর যদিও তোমাদের দাদাভাই যদি বাড়িতে আজকে থাকতো তাহলে ওই একটু এটা ক্লিন করে দিতে পারতো, তাহলে গ্যাসের আঁচটা কিন্তু অনেকটাই উঠে যেত, মানে তাড়াতাড়ি হয়ে যেত সব কিছু। কিন্তু যেহেতু নেই সেহেতু কী করবো, এভাবেই করতে হয়েছে। তো দেখো রাত্রিবেলা লুচি সুজি না খুব করা হয়নি, সব কিছুই করা হয়েছিল। তারপর আমার না রাত্রিবেলা কী হলো, মায়ের সাথে কথা বলতে বলতে মাকে জিজ্ঞেস করছিলাম যে মা কি আজকে কি করেছো তুমি লাড্ডু গোপালের জন্য? তো মা বলে এটা ওটা লুচি সুজি অনেক কিছুই করেছে। তখন আমার মাথায় এলো যে না লুচি সুজি তো আমরাও করতে পারি, ঘরে তো সব কিছুই রয়েছে। তারপরে কি মনে হলো সব কিছু করে মানে মাকে বললাম যে মা, শাশুড়ি মা সব কিছু ওখানে গুটিয়ে রেখে চলে এসেছিলো, ঠাকুর ঘরে সাজানো হয়ে গেছে। তখন আমার মনে হলো যে না যাই, আমি একা একাই গিয়ে আবার সেই আটা ময়দা মেখে নিলাম। তারপরে লুচির জন্য আর সুজির জন্য সমস্ত কিছু রেডি করে লুচি দেখো ভাজাও আমার হয়ে গেছে। তো বদ্দি ভাই আমাকে হেল্প করে দিয়েছে, তো দুজনে মিলেই আমি আর বদ্দি ভাই ওখানে করছিলাম। আর ওখানে লাইটের যেহেতু সমস্যা ছিল, যে ঘরটাতে আর কি আমরা এসবের সমস্ত কিছুর আয়োজন করেছি, তো ওই আমার একটা যেটা ভিডিও করতাম সেই লাইটটা ছিল, তো সেটাতেই হালকা আলোতেই আমরা দুজনে বসে বসে গল্প করতে করতে লাড্ডু গোপালের জন্য কিন্তু আমরা করে নিয়েছি এক এক করে সমস্ত কিছুই। তো এদিকে দেখো লুচিটাও আমার সবগুলো লুচি কিন্তু এক এক করে ভাজা কমপ্লিট হয়ে গেছে। খুব সুন্দরভাবে লুচিগুলো ফুলছিল, তো ভালোই লাগছিল, দুজনে মিলে গল্প করতে করতে লুচিগুলো বানিয়ে ফেলছিলাম। আমার বিয়ে হয়েছে 9 বছর কমপ্লিট হয়ে গেছে। তো এবছর ডিসেম্বরের 7 তারিখ আসলে আমার 10 বছর পূর্ণ হয়ে যাবে। তো বিয়ের পর থেকে না প্রতি বছরই শাশুড়ি মায়ের সঙ্গে কিন্তু জন্মাষ্টমী করে থাকি। তো খুব নিয়ম মেনেই করার চেষ্টা করি, ভীষণ ভালোবেসে করি, আগ্রহের সাথে করি। আর দেখো কালকে যেহেতু আমাদের পাশে বলেছিলাম যে জগৎবন্ধু আশ্রম রয়েছে, তো সেখানে না খুব বড় করে জন্মাষ্টমী ধুমধাম করে সেই আশ্রমে পালন করা হয়। আর ওখানে না পড়াহে করা হয়। তো আমরা যেদিন করেছিলাম ঠিক তার পরের দিন কিন্তু জন্মাষ্টমী সেই আশ্রমে মানে পালন করা হয়েছিল। তো ওখানে না মানে খুব সুন্দরভাবে যেদিন জন্মাষ্টমী হয় তার পরের দিন আমরা যেরকম ভোগ দিই, তো ওখানেও সেরকম ভোগ হয় এবং সবাইকে প্রসাদ খাওয়ানো হয়। খুব ভালো লাগে খেতে, আর প্রসাদও না খুব মানে সুস্বাদু হয়। মানে ভগবানের পুজোর প্রসাদ এত অমৃত হয়, সেটা হয়তো সবাই তোমরা জানো, খেলে পরে কতটা মানে তৃপ্তি হয়। তো সন্ধেবেলা না সানা বসেছিল আর্টে। তো দেখো এদিকে দুষ্টু সোনাটা আমার কিন্তু সানা মানে দিদিভাইকে ভীষণভাবে জ্বালাচ্ছে, আর্টের জিনিসপত্র সমস্তটা ধরে নিচ্ছে, এরকমটাই করে। তো দেখো এখন বাজে প্রায় 9টার পর, 9:30 হবে। তো ঠিক আমরা এই টাইমে কিন্তু জন্মাষ্টমীর পুজো করতে বসে পড়েছিলাম। তো মার শরীরটা সারাদিনে খুব খারাপ লাগছিল, খুব ক্লান্তি বোধ হচ্ছিলো, সে কারণে মা পুজোটা করতে পারেনি। তো আমিও রেডি হচ্ছিলাম, তারপর দিদিভাই বললো যে দিদিভাই করবে, তো দিদিভাই পুজোটা করলো। দেখো সম্পূর্ণ পুজোটা তোমাদের সাথে এভাবেই শেয়ার করলাম। আর আমি কিন্তু জন্মাষ্টমীর পর মানে জন্মাষ্টমীর কিন্তু যে কৃষ্ণের যে অষ্টোত্তর শতনাম, সেটা কিন্তু আমার একটা ভিডিও দেওয়া রয়েছে, যদি তোমরা চাও সেটা দেখে নিতে পারো। অবশ্যই ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো। চলো আজকের মতো টাটা।